Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস 9-এর কার্য_ক্ষমতা ও শক্তি এই চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন উত্তর তোমাদের জন্য আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথমেই আছে শক্তি কী। শক্তি হচ্ছে কোনো একটা বস্তু কোনো অবস্থায় মানে যতটা কার্য করতে পারে সেটাই তার হচ্ছে ওই বস্তুটার শক্তির পরিমাণ, ঠিক আছে। কার্য আর শক্তি দুটোই একই একক, ওদের এককও এক, ওদের রাশিও এক। কার্য শক্তি একই জিনিস, ঠিক আছে। কার্য করার সামর্থ্যই তো শক্তি, তাই কার্য আর শক্তির এককও এক, ওদের রাশিও এক। কোনো অবস্থায় একটা বস্তু যতটা কার্য করতে পারে সেটাই তার শক্তির পরিমাণ। তাহলে কার্য হচ্ছে কোনো বস্তু, শক্তি হচ্ছে কোনো বস্তু কার্য করার সামর্থ্যকে কী বলা হয়? শক্তি। এই শক্তি কী রাশি? কার্য যেহেতু স্কেলার রাশি, এটাও কী রাশি? স্কেলার রাশি, ঠিক আছে। সিজিএস পদ্ধতিতে কার্যের একক কী? কার্যের একক কী? আর্গ। তাহলে শক্তির একক কী হবে? আর্গ। এসআইতে নিউটন মিটার বা জুল, ঠিক আছে। এসআইতে হচ্ছে নিউটন মিটার বা জুল, ঠিক আছে, জুল বড় হাতে জুল শক্তির এসআই একক। নেক্সট হচ্ছে শক্তি। শক্তি হচ্ছে শক্তির বিভিন্ন রূপ হয় প্রকৃতিতে। তো মোটামুটি 8 রকমের শক্তির রূপ দেখা যায়। যেমন হচ্ছে যান্ত্রিক শক্তি, তাপ শক্তি, রাসায়নিক শক্তি, তড়িৎ শক্তি, আলোক শক্তি বা পারমাণবিক শক্তি, চৌম্বক শক্তি। এগুলো হচ্ছে শক্তির বিভিন্ন রূপে প্রকৃতিতে অবস্থান করে। শক্তি কিন্তু ধ্বংস হয় না, সৃষ্টি হয় না। শক্তি শুধু একটা রূপ থেকে অন্য রূপে শুধু পরিবর্তিত হয়, শুধু শক্তির রূপান্তরটাই ঘটে, শক্তির ধ্বংসও নয়, শক্তির সৃষ্টিও নয়। ওকে, এখানে আছে এবার নেক্সট, ওই শক্তিরই একটা রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। তো এই যান্ত্রিক শক্তি কাকে বলে? যান্ত্রিক শক্তি হচ্ছে কোনো একটা বস্তু তার অবস্থা, আকৃতি বা গতির পরিবর্তনের জন্য যে কার্য করার যে সামর্থ্য লাভ করে তাই হচ্ছে যান্ত্রিক শক্তি। একটা বস্তুর অবস্থান পরিবর্তনের জন্য যে কার্য করার সামর্থ্য সেটাই হচ্ছে তার যান্ত্রিক শক্তি, বা তার আকৃতি বা তার গতি। একটা গতিশীল বস্তু তার গতিটার পরিবর্তনের জন্য যে পরিমাণ কার্য করতে পারবে বা কার্য করার সামর্থ্য লাভ করবে তাই হচ্ছে যান্ত্রিক শক্তি। তাহলে অবস্থান, আকৃতি, গতির পরিবর্তনের জন্য অর্থাৎ যান্ত্রিক কার্য, এগুলোকে বলা হয় যান্ত্রিক কার্য। তাই যান্ত্রিক কার্য করার জন্য যে সামর্থ্য লাভ করবে সেটাই হচ্ছে সামর্থ্যকেই বলা হচ্ছে যান্ত্রিক শক্তি। নেক্সট, এই যান্ত্রিক শক্তি কয় প্রকার ও কী কী? যান্ত্রিক শক্তি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্থিতিশক্তি আর একটা হচ্ছে গতিশক্তি। যান্ত্রিক শক্তি কী প্রকার? দুই প্রকার, একটা গতিশক্তি আর একটা হচ্ছে স্থিতিশক্তি। স্থিতিশক্তি কোনটা? যদি বস্তুর অবস্থা বা আকৃতি পরিবর্তনের জন্য কাজ করার সামর্থ্য লাভ করে তাহলে তখন বলবো সেটাকে বলবো স্থিতিশক্তি। যদি কোনো বস্তু তার স্বাভাবিক অবস্থা, আকার, আকৃতির পরিবর্তনের জন্য কার্য করার যে সামর্থ্য লাভ করে তাহলে তখন বলবো সেটা স্থিতিশক্তি। আর গতিশক্তি কোনটা? বস্তু তার গতির পরিবর্তনের জন্য যে কার্য করার জন্য, পরিবর্তন করার জন্য যে সামর্থ্যটা লাভ করবে সেটা হচ্ছে তার গতিশক্তি। বোঝা গেছে? তাহলে এই যান্ত্রিক শক্তি দুটো দুটো ভাগ হয়ে গেলে স্থিতিশক্তি আর গতিশক্তি। নেক্সট হচ্ছে এই স্থিতিশক্তি তাহলে উদাহরণ কোথায় পাবো? স্থিতিশক্তির উদাহরণ হচ্ছে যখন এই নদীতে জলকে বাঁধ দিয়ে রাখা হয়, বাঁধ দিয়ে রাখা হয় না, ওই জলের মধ্যে কি শক্তি সঞ্চিত থাকে? ওর মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত থাকে, ঠিক আছে। আবার যখন জলটাকে ছেড়ে দেওয়া হয় তখন তার মধ্যে সেই স্থিতিশক্তিটা গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যায়। বোঝা গেল? তাহলে নদীর জলের মধ্যে, বাঁধের মধ্যে থাকা নদীর জলের মধ্যে কি থাকে? স্থিতিশক্তি জমা থাকে। তারপরে একটা বস্তুকে তুমি একতলা থেকে দোতলা ছাদে নিয়ে গেলে, তাহলে কী হলো? তুমি একটা নির্দিষ্ট উচ্চতায় উঠে গেলে তখন ওই বস্তুটার মধ্যে কী শক্তি সঞ্চিত থাকবে? স্থিতিশক্তি। তার জন্য তুমি যদি বস্তুটাকে ছেড়ে দাও তখন সে কিন্তু নিচে অটোমেটিক্যালি পড়বে, কারণ ওই স্থিতিশক্তিটাই খরচ হয়ে গতি শক্তিরূপে নিচে তখন বস্তুটা নেমে আসবে, ঠিক আছে। তো এই দুটো হচ্ছে স্থিতিশক্তির উদাহরণ। নেক্সট হচ্ছে মহাকর্ষ বল কী বল? মহাকর্ষ বল হচ্ছে একটা কার্যহীন বল, কার্যহীন বল। কারণ যে এখানে সূর্য আর তার চারপাশে যে পৃথিবী থাকে তাদের মধ্যে এর গতি এদিকে আর বল এদিকে, তো এই দুটোর মধ্যে কোণ কত হচ্ছে? 90 ডিগ্রি। আমরা কি যখন বল আর সরণের মধ্যে কোণ 90 ডিগ্রি হয় তখন কি হয়? তখন সে বলকে বলা হয় কার্যহীন বল। তাই মহাকর্ষ বল হচ্ছে কার্যহীন বল। নেক্সট, কোনো ব্যক্তি একটি স্থান থেকে যাত্রা শুরু করে আবার সেই যাত্রা শেষে আবার সেই স্থানে ফিরে আসে, এক্ষেত্রে কৃতকার্যের পরিমাণ কত? ধরো একটা জায়গায় এ থেকে যাত্রা শুরু করে এদিকে ঘুরে এসে এই পথে এসে এই বিন্দুতেই পৌঁছলো, তাহলে এক্ষেত্রে সরণ কত? সরণ হচ্ছে শূন্য। সরণ কত? শূন্য। প্রাথমিক বিন্দু আর অন্তিম বিন্দু যে পার্থক্য, কম দূরত্ব লম্বা দূরত্ব, সেটাই হচ্ছে তার সরণ। তা সেটা এখানে সরণ কত? শূন্য। তাহলে কৃতকার্য সমান আমরা কি জানি? বল গণিত সরণ। তাহলে এখানে সরণের পরিমাণ শূন্য, তো শূন্য বসালে বল গণিত শূন্য সমান হচ্ছে শূন্য। তাই কৃতকার্যের পরিমাণ কত হবে? শূন্য। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.